আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আর সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকের ভিডিওটা মানে আজকে আমি এন্ট্রি নিচ্ছি আমার বরের আইডিতে, মানে বরের চ্যানেলে। আপনারা সবাই আমার হাজব্যান্ডের চ্যানেলে আজকে আমাকে দেখছেন। তো সবাইকে হচ্ছে গিয়ে শুক্রবার কি জুম্মা মুবারক না? সবাইকে জানাচ্ছি হলো জুম্মা মোবারক। আর আমার বর হচ্ছে এখানে ফ্রেশ হচ্ছে, আর আমি ফ্রেশ হয়ে খাটের উপরে এসে বসলাম। আর কিছুক্ষণের মধ্যে আমার শাশুড়ি একবার এসে গেছে, তো তখন হচ্ছে আমি ঘুমেছিলাম। তারপর হচ্ছে উনি আবার বাইরে গেছে।
আসসালামু আলাইকুম। এই ফ্রেশ হয়ে আসলাম।
তো আজকে হচ্ছে আমাদের বাসা থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে আর কি নিতে আসবে ওনাকে আর আমাকে, দুজনকে নিতে আসবে। তো সেজন্য হচ্ছে বাসার মধ্যে টুকিটাকি একটু আয়োজন করব আমরা, মানে তাদেরকে যেভাবে সম্মানিত করা যায় আর কি, আতিথেয়তা, তারপরে যেন আর কি বলে,
যাই হোক কিছু একটা বলে,
কিছু একটা বলে, মানে আমি তো জানি না, সেও জানে না, এমন না যে সে সব জানতা, হ্যাঁ আমি জানি না,
ভাই আমি আমার এই ফার্স্ট আমি এত কিছু রিচুয়ালটা আমি মানে পার্টিসিপেট মানে অংশীদার হয়েছি কিংবা কি বলে যে এত কিছুর ভিতরে আমি কিছুই জানতাম না ভাই এগুলোর ব্যাপারটা কখন কোন নায়র কখন আমি জাস্ট জানি যে আড়াই নায়র পর্যন্ত কি হয়, কিন্তু এরপর পাঁচ নায়র কয়দিন থাকতে হয় কি করতে হয় এগুলো কিছুই জানতাম না।
ইনভলভ।
তো ভিতরে খুব নার্ভাস, কেমনে কি কি হবে, তো সবকিছু মিলে আছে।
আরে সে অনেক কিছুই জানতো না। সে মনে করেন যে ওই বিয়ের প্রত্যেকটা কাজে, হ্যাঁ ধরেন যে কোনো একটা রিচুয়াল বা যে কোনো একটা পদক্ষেপ নেওয়ার আগে সে হচ্ছে আমাকে ফোন দিত যে আপনি আমাকে একটু বলে দেন এটা কিভাবে কি করে, আমি তো জানি না।
হুম, আমি স্যালেন্ডার।
আমি আবার বলতাম যে আম্মু আছে না, আম্মু তো থাকবে, আম্মু তো আমারই আম্মু, তাই না? আপনি আপনি একটু বইলা দেন যাতে আপনাদের বাড়ির মানুষরা খারাপ না ভাবে বা কোনো কিছুতে কমতি না হয়।
না না, আমার এদিকে এদিকে কথা আছে, আমার এদিকে কথা আছে। কথা কি হয়েছে, আমরা ঢাকায় আর তাদের যে শরীয়তপুর নাকি শরীয়তপুর না, তে ওনাদের নিয়ম কানুন আমাদের নিয়ম কানুনের সাথে অনেকটাই ডিফারেন্ট, কোনোটাই ম্যাচিং না।
হুম।
আমাদের এই জায়গায় এক নিয়মে চলে, তাদের এই জায়গায় আরেক নিয়মে চলে। তো এই জন্য মনে করেন যে একটু বারবার ফোন দিয়ে বলতাম যে এই সময়টা কিভাবে হবে কিংবা আমি কিভাবে করব, তো সবকিছু মিলে আল্লাহ ঝুলাই গেতাম গা। তো সেই জন্য আজকে ওই বাসা থেকে মানে আমার শ্বশুর বাড়ির থেকে আমাদের দোনোজনকে নিতে তারা আসতে যাচ্ছে। আর ছোট ছোট তাদের জন্য কি কি আইটেম মানে কি কি আপ্যায়নের জন্য আমরা কি কি করছি সবকিছুই থাকবে।
সাথেই থাকবেন,
ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই অনেক বেশি দোয়া করবেন।
অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
তো সাথেই থাকবেন।
ও আরেকটা কথা, যে সবাই আপনারা বলেন যে ইনি নাকি আমার বয়সের বড়, এই জন্য ইনিকে আমি ম্যাডাম বলে ডাকি, তারপর আপনি করে বলি, এইতে এটা কিরকম দেখা যায়। দেখেন, এটা হলো অন্য একটা সাবজেক্ট, এই সাবজেক্টে আমরা অনেক কোনো একদিন কথা বলবো। আমি জাস্ট এতটুকু বলতে চাই, আপনারা যেহেতু তাকে ম্যাডাম বলাতে আপনারা খুব রাগ হচ্ছেন, ভাল লাগছে না, ঠিক আছে, তাড়াতাড়ি আহো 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 আহো, আজকে থেকে আর তাকে আমি ম্যাডাম বলে ডাক দিব না। ওকে, আপনারা কি পাইন আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আজকে থেকে সে প্রমিস করেছে সে আমাকে আর আপনি বলে ডাকবে না। আমি তাকে অনেক বুঝাইছি, প্লাস আপনারাও বলতেছেন। তো সবকিছু মিলায়া সে সিদ্ধান্ত নিয়েছে যে সে এখন থেকে আমাকে তুমি করে সম্বোধন করবে। আমি হ্যাপি, আপনারাও হ্যাপি থাকেন। আসলে আপনাদের হ্যাপিনেসটা অনেক বেশি প্রয়োজন। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এই যে দেখেন আম্মু চলে আসছে। মুরগিগুলা হয়েছে নি একটু দেখছো? এই মুরগি গরুর মাংসগুলো সব রেডি করে ফেলাইছে, এই জায়গায় রাখছে আপাতত। এগুলো মায় কাটতো, এখন আমি কাটবো। আর এদিকে গরুর মাংস আছে, এটা ধুয়ে রাখতে হবে। আর উনি জানি আমার জন্য কি নাস্তা জানি রেডি করছে। নাস্তাতে কি এটি
হুম।
আর কি চা, ড্রাই কেক? না, এনে বইয়ে কাটবো, সমস্যা নেই। আগে নাস্তাটা খাই, সবাই মিলে নাস্তাটা খাই। চাটা বসা দাও, আম্মু তিনজন মিলে বসে খাই।
চোখগুলো সাদা হয়েছে মাছের?
কার মাছের চোখ সাদা গেছে,
হ্যাঁ, ওই যে ভিজারা হয়েছে না,
মাছে গোসল করে হালাইছে। বা এই যে বালতিটা না, এই বালতিটা তুমি গেলাম নিয়ে যেও, বুঝছো? হয় বালতিটা ওই যে আমরা ড্রামে করে রাখছি, তো বালতিটা লাগবে না, ঠিক আছে? তো চাটা বসায় দেন নাকি ম্যাম? আমার না অভ্যাস হয়ে গেছে না, আমি ছাড়তেই পারতাছি না। যাই হোক, ছাড়তে তো হবে।
কি
দাও এটা দাও আমার কাছে দাও। চাটা তাড়াতাড়ি করো।
ড্রাই কেক দিয়ে তো হয়ে যাবো না গো? কি কও?
কি?
ওই চা ড্রাই কেক দিয়ে হয়ে যাবে না? না আর কিছু লাগবে?
না আর কিছু না। ড্রাইকে খাবে না পরোটা খাবে?
কি পরোটা কি দেবে?
নাস্তার কথা বলতেছে।
ও না না, বানি ভাত খাইছি, ভাত খাইছি। চাই জাল দাও, চাই
চাই খাইবো বুঝছো, চাই খাইবো আম্মু। তো চাটা বসাক, চাটা বসায় ডাইনিং টেবিলে একসাথে বসি, তারপর বাকি কাজগুলো ক্লিয়ার করি।
আপনি খাওয়া দাওয়া শুরু করেন, যান, আপনার কাজ আছে অনেক।
ওই যে দেখছেন আমার আগে শেষ করে। আচ্ছা
দুই কাপ আমারই নিয়ে দিন।
বুঝি নাই কি কইলেন?
বললাম দুই কাপ তো আমারই।
দেখেন আমারে সে ওই যে কি জানি বলে বাগার টাগার দিয়ে না কেমন জানি খাওয়ায়, ওইটা খাওয়াইছে। ওইটা খাওয়ানোর পর দেখেন দুই কাপ নিয়ে আইছে, দোনো কাপে উনি খাওয়ায়। ঠিক আছে উনি খাক, খাও খাও। তুমি দুই কাপ খায়া কি শান্তি?
আপনি ভাত খাওয়ার সময় আমার ডাক দিয়েছেন?
হ্যাঁ ডাক দিই নাই মা, ভাত খাওয়ার সময় বলে ডাক দিই নাই।
মনে নেই।
আমি যে ভাতটার প্লেটটা যে আমার হাতে দিল, বললাম যে চলো, কয় আপনি যা খান আমি চা করে নিয়ে আসতেছি। হ্যাঁ
তারপর কি চা হইতে হইতে খাওয়ান শেষ?
সবাই একটু জুম করে দেখেন তো কটু খাওয়াইছিল। আমা ড্রাই কেক নাও। কি হইল বুঝলাম না কাহিনী। হ্যাঁ হ্যাঁ দিকে তাকায়, হ্যাঁ হ্যাঁ দিকে তাকায়। আমি কার দিকে তাকাবো? আমি চায়ের দিকে তাকাই। তাড়াতাড়ি খাও, খায়া ওই যে ওটি করতে হইব। হ্যাঁ আমি মাছটা মুরগিটাই করে দেবো না।
আপনি খাওয়ার সময় আপনার একবারও কইছি তাড়াতাড়ি খান, আপনার কাম আছে।
আপনি তো আমার বেলা ছিলেনই না। ওই দেখো ওপেন ক্যামেরায় কথা। মা দেখছো,
খাওয়ার সময় কোনো তাড়াতাড়ি নাই, খাওয়ার সময় রিল্যাক্সে খাও।
ওরে বাটপার চদল কেমন খাইতে
দাঁত বাইরে
আমরা খাই তো।
দেন আমারে একটা কাপ চা দিয়া রেখে দিছে, আমার একটু ড্রাই কেক হাতলো না কেমন। আরে আরে বিল্লাল ভাই হাতে কয় চদল।
আপনার ড্রাগ একদম ভাত খাচ্ছেন না?
ভাত খাইছেন না? আমার পেট ভরে নাই, জানো না আমার পেট কুয়া।
আচ্ছা, এখন প্রথম কি কি শুরু করবা?
আপনি মাছ আর মুরগি কাটেন,
আচ্ছা, আমি মাছ আর মুরগি কাটলাম,
আমি ওই যে ডাল আর হচ্ছে গিয়ে গরুর মাংস বসাই দিই।
ডাল আর গরুর মাংস বসায় দিবেন, এটা বেস্ট হয়। দেখেন করেন না। আর হলো পোলাও টোলাও কিছু করবেন? আচ্ছা, পোলাও করবেন আর ভাত থাকবে নাকি?
হুম।
আচ্ছা, তা পোলাও, ভাত, ডাল, গরুর মাংস, মুরগির মাংস আর রুই মাছ, এই তো। আর কিছু লাগবে শরবতের জন্য? আর হইলো ফিরনি আছে আর মিষ্টি আছে।
লন।
তো এই ছিল।
শরবত না এই কেন?
হ্যাঁ, 2 কাপ, দুইটা তো হইব।
হ্যাঁ তো আনছি। তো তার নাস্তা না দূর ওই যে একদিন আমরা তো বলতেছি ভাতের খাবারের কথা।
ভাত খাবারের কথা।
শরবত কথা।
ওই যে পোলাওটা আর হলো ভাত, আগে ভাতটা রেডি করে ফেলাইও। পোলাওতে তো ময় মশলা মিলাইতে হয় না, ভাতে তো আর ময় মশলা মিলাইতে হয় না।
পোলাও তুমি তো বেশি সময় তো দুধ দিয়ে দিও সার
পোলাও হইতে 10 মিনিট লাগে।
হুম, ভাতে তো সময় লাগে না।
ভাত খেতে সময় নেই।
তো করো, যেটা সুবিধা হয় ওইভাবে করো। আর আমি ফ্রিজে চিপাই ঢুকিয়া মাছ মুরগিটা কেটে দিই। আবার তো জায়গা দিবা না, আমি তো জানি।
পানি খাবো, পানি নে তো।
আচ্ছা, পানি খাবা? পানি খাবে? হয় শারমিনে পানি খাবে। এই ঠান্ডা তো নাই, কি করব? সব খেয়ে ফেলছি। দেখো যদ্দূর আছে
এবার তো বড়।
তোমার হয়ে যাইব। হইব না? না হইলে আমার কি, আমি তো খেয়ে নিছি।
হুম। আপনার পেট জগন্নাথ,
কি জানি।
আপনার হাত জগন্নাথ, আর আপনার পেট কি জানি?
এই যে ওপেন ক্যামেরাটার ভিতরে এই যে কথাটা কইলেন, আমি বললাম ক্যামেরাটা ধরে গইলাম, আপনারে জিজ্ঞেস করছিলাম যে আপনি খাইবেন না, আপনি আমার কি কইছেন? আপনার অনেক কাজ আছে, আপনাকে খায়া নেন। আপনার পেট
চামির হয়।
মিঠে হয়েছে, আগে কিছু খাইছি না এই কারণে
চামিরে ড্রাই কেক খাইলেন না? ড্রাই কেক খায়া এখন কি চাউমিন হয় নাই কেন?
মিট হয়েছে অনেক।
দেন কেমন করতেছে, দেন দেন থাকুক, এমনই করবো, ঝগড়া বিদ্যা সবই হইতাছে। ওর কথা কয়ে লাভ নাই কা, ওরা চা খাইতে দেন, আর নাহলে চা কি করবো জানে। আমি আমার মতন করে আস্তে করে মাছটা আর মুরগিটা কাইটা লাই। আমার কাম তো এই পর্যন্ত কি যাকে বাবা, আমি বেঁচে গেছি গা।
পানি চুলাই দিছো? চামড়া দিতে।
চামড়া বাঁচতে লেগা দিই নেই চুলায়।
আর আজকে আমার মা গেলাম ক্যামেরার পিছনে, আমি আজকে ক্যামেরার সামনে। তো আগে মাছটা ক্লিয়ার করি।
রুই মাছ কাটতেছে।
আসলে আমি বডি দিয়ে ওইভাবে কাটতে পারি না, বুঝছেন,
মাছটা এই যে এই কারণে একটু ইয়ে হয়েছে।
নরম হয়েছে না ভিতর থেকে বার করে।
ফ্রিজে রাখছে না, সাইডে দিছে না।
এক একজনে এক একটাই পজিশন নিয়ে নিয়েছি। আমি মাছ আর মুরগি নিয়েছি, আর শারমিনে পোলাও, গরু, মানে রান্না বান্নার যে দায়িত্বটা আছে সম্পূর্ণ দায়িত্বটা শারমিন নিছে। আর মা থাকবে হেল্প করার মতো, তার বৌমার যা যা দরকার পড়বে ওটাতে হেল্প করবে। বডি দিয়ে কেমন বডি দিয়ে পারি না, দেখতেছে আইসটা মাইসটা
আইসটা শুদ্ধ কাট লেঞ্জা মাথা ই দিয়ে হালা, ভুটকি দিয়ে হালাইয়া আইসটা শুদ্ধ কাটে, সে পানি মধ্যে ভিজাই হালা উড়াইলাম না। এমনি কাটিস না, এমনি কাটিস না।
না, এই যে কাটতেছে হইতেছে,
মাছ নরম যাবো অমনি দে, আমি ফ্রিজে রাখছে না মাছটা এমনি, তুই ফরিগুলো খালি হালা।
তে আইসটা পরে উঠাতে পারবে।
হ্যাঁ, আইসটা ওই যে ভিজাইলে আলা আইসটা উঠতে যাবো গা, এমনি উঠবো না, মাছের লগে মাছই যাবো গা।
তাই
হ্যাঁ, মাথাটা আগে কাট।
মাছ নরম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুট দিয়ে হালাইলে আচ্ছা।
আবার ভাববেন না যে আইসটা উঠাইতে পারি না বিদায় মায়ে এভাবে বললো। মাছ নরম হয়ে গেছে গা।
হুম
ফ্রিজের থেকে নামানোর পর সাথে সাথে খাইটা লন্ডা উচিত ছিল।
হুম আমরা আবার ফ্রিজেতে নামায় কাইটে ভিজাই থুই, আলা স্টাডি করি, মাছটা শক্ত থাকে। অনেকক্ষণ লাগা ভিজাই নিয়েছে না, এই কারণে মাছটা ইটা থাকে, কিন্তু মাছ টাটকা।
হুম, হ্যাঁ,
কোথাও একটু দাদা
<laughs>
আমরা মাংস
তো আমি আছিলাম মনে করেন যে এই যে মাছ কাটার সময়, এখন মারে দিছি মুরগি কাটার সময়, কারণ তার ছেলের কি জানি বলে ম্যাডাম এটাকে, এই
অপারগ অপারগ। আপনি ব্যর্থ দেখে তো মা তো ভালো আছে।
হ্যাঁ মা তুমি কও, সত্যি কথাটা কও, ওই যে কইছে আমি বলে পারি না,
না, ছেলে মুরগি কাটতে পারে, কিন্তু বাপ মার সামনে মাই হয়ে থাকো বা খোলাটা কইলে আমি উড়াই দিছি, আমি উড়াই দিয়ে।
সত্যি কথাটা কও। দেখছো মাইকে মেয়ে সন্তানকে বাঁচাই নিয়ে যেতে হয়, এই যে শিখো, ভবিষ্যতে তো হবা, মা তো হবা।
হ্যাঁ, যখন হব তখন সন্তানের কথা চিন্তা করবো।
বাপরে বাবা, আর যাবে কই যাবো? চিন্তা করছেন, শুনছেন নি আপনারা?
হ্যাঁ, এখন হয়নি, এখন চিন্তা করবো কি, এই কারণে এই কথা কইল।
তো এদিকে একটা লাল ছিল আর একটা কালা। আমার মার বিয়েন বাড়ির লোকজনকে খাওয়াবে, এই জন্য নিজেই কাটতে বসে গেছে। আর আমার মিসেস কি করছে দেখেন, কি করতেছেন আপনি?
রান্না বান্না করতেছি।
আর আর কি সাথে কি এটা কি
হাম্বা।
হাম্বা বিফ গরু, আর ওইটাতে ভাত।
হুম হুম।
আর এদিকে এই ট্যাং ট্যাং আর হইলো দুধ,
উদু উদু
দুধ। আর এই করবা কি,
করেন যে যেমনি ভালো হয় অমনি করেন।
মানে পিস পিস করবা?
এই যে তাকাও আমার দিকে, এটিরে দুইটা করি আর এগুলা চারটে আলাম কি।
আনাম করবেন কে?
এটা তো তোমার জিগাইতাছি, কেমনে করবো তুমি কও?
রোজ করবেন?
এটা আমি জানি না, তুমি জানো।
না, রোজ করা লাগবে না।
এই যে এদিকে রোস্ট রোস্ট আর হইলো ইয়া পিস লিয়া মারামারি চলছে দেখেন।
তাহলে এটিরে টুকরো করুন, ছোট ছোট টুকরা।
এমনি টুকরো টুকরো করে না, মাংস রান্না দিতে জোর করে আলু।
আচ্ছা এদিকে ঝগড়া হোক,
মাংস রানবো, মাংস রানবা, ছোট করে কাটুন, ওইটাই কর।
দেখেন একটু ভালো করে দেখেন, দেখে রাখেন। তো এদিকে তো মোটামুটি সব কাজ গুছায় ফেলাইছে আর সব কিছুই রেডি। এখন আমি একটু যাচ্ছি হইলো নিচে একটু চিনি আনতে। তো সব কিছুই সুন্দর মতন হোক, দোয়া করবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।